অতিবৃষ্টিজনিত বন্যায় উত্তরবঙ্গের প্রাণপ্রতিম চা শিল্পে নেমে এসেছে ভয়াবহ বিপর্যয়। শনিবারের বন্যার পর কেটে গেছে কয়েকদিন, তবু এখনও অনেক বাগান ক্ষতিগ্রস্ত অবস্থায়। মঙ্গলবার জলপাইগুড়িতে এক সাংবাদিক বৈঠকে এই ভয়াবহ পরিস্থিতির বিস্তারিত বিবরণ দেন টি অ্যাসোসিয়েশন অব ইন্ডিয়ার উত্তরবঙ্গ শাখার কর্মকর্তারা। সংগঠনের সম্পাদক সুমিত ঘোষ জানান, এই বন্যায় উত্তরবঙ্গের চা বাগান এলাকায় মোট ক্ষতির পরিমাণ আনুমানিক একশো কোটি টাকা। এর মধ্যে শুধুমাত্র ডুয়ার্স অঞ্চলে ক্ষতি হয়েছে প্রায় তেরো থেকে চোদ্দ কোটি টাকার। তিনি আরও বলেন, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি চা বাগান ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উৎপাদন ক্ষেত্র, ফ্যাক্টরি যন্ত্রাংশ, শ্রমিক কোয়ার্টার ও ছায়া গাছ সবই নষ্ট হয়ে গেছে। এমনকি প্লান্টেশনের কিছু অংশ পুরোপুরি ধুয়ে গিয়েছে তীব্র জলোচ্ছ্বাসে। চা শিল্পের দীর্ঘমেয়াদী ক্ষতি নিয়ে আশঙ্কা প্রকাশ করে সুমিত ঘোষ বলেন, এই বিপর্যয় থেকে পুরোপুরি ঘুরে দাঁড়াতে অন্তত পাঁচ বছর সময় লাগবে। তবে রাজ্য ও কেন্দ্র একসঙ্গে উদ্যোগ নিলে উত্তরবঙ্গের চা শিল্প আবারও ঘুরে দাঁড়াতে পারবে বলে আমরা আশাবাদী। উত্তরবঙ্গের তরাই ও ডুয়ার্সের চা শিল্প রাজ্যের অর্থনীতির অন্যতম স্তম্ভ। সেই শিল্পই এখন দাঁড়িয়ে বিপর্যয়ের মুখে। চা শ্রমিকদের জীবিকা, উৎপাদন ও রপ্তানি তিন দিকেই নেমে এসেছে আশঙ্কার কালো ছায়া।
চা বাগানে প্রচুর ক্ষতি হয়েছে। ধরুন টোটাল যদি ওভারঅল টি ইন্ডাস্ট্রির রেসপেক্টে দেখা যায়, সেটা একশো কোটি ছাড়িয়ে যাবে। মোটামুটি অ্যাটলিস্ট তো চল্লিশ পঁয়তাল্লিশটা গার্ডেন এফেক্টেড। আমরা টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে আপনাদের মাধ্যমে আমরা টোটাল নটা গার্ডেনের আমরা সাবমিট করেছি। তো তার মধ্যে সাতটাই ডুয়ার্সে ভয়াবহ যে যেটা এফেক্টেড হয়েছে, সেটাতে মোটামুটি বারো তেরো কোটি টাকার লস তাদের ইনকার হয়েছে। মোটামুটি ঘুরে দাঁড়াতে আরও পাঁচ বছর লাগবে। তাদের সমস্ত মানে ধরুন ইরিগেশন সিস্টেম বিকল, ফ্যাক্টরিতে ঢুকে গেছে জল, কারোর মানে টি প্রাইম টি বুশেস চলে গেছে, সেফটি চলে গেছে, লেবার লাইনের ক্ষতি হয়েছে, লেবার মানে কোয়ার্টারগুলো, সেখানে প্রপার্টি পার্সোনাল বিলঙ্গিংসের ক্ষতি হয়েছে, রাস্তা কেটে গেছে, ট্রেন সিস্টেমটাই অকেজো হয়ে গেছে, সেখানে ম্যাসিভ একটা মানে জমি চলে গেছে সয়েল ইরোশনে। তো সব মিলিয়ে মিশিয়ে ধরুন একটা ওভারঅল যে লস, সেটা কিন্তু হিউজ টোটাল।
কি চাও?
আমরা আমরা আবেদন করছি যে সরকারি সাহায্য, সেখানে কেন্দ্রীয় সরকার হোক, রাজ্য সরকার হোক, মিলিতভাবে হোক, সেখানে টি বোর্ড রয়েছে, টি ডাইরেক্টরেট রয়েছে, যেখানেই হোক, মানে চা শিল্পকে বাঁচানোর জন্য যারা যারা সমস্ত জড়িয়ে আছেন প্রশাসনিক দিকে, আমরা তাদের সহায়তা আশা করছি এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন রাখছি যে তিনি এটা দেখবেন আশা করি, এবং সেটাকে মানে চা শিল্পটাকে বাঁচানোর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা সবসময় তার দিকে তাকিয়ে রয়েছি। তিনি উত্তরবঙ্গে এসেছেন, আমরা খুবই খুশি। তিনি আরও একটা কমিটি করে এগুলোকে ভালো করে তদন্ত করুক, আমরা সেটাই চাই।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।